তোমরা সকলে have টুকে কিভাবে ইউজ করতে হয় বা হ্যাজ টুকে কিভাবে ইউজ করতে হয় নিশ্চয়ই জানো। এখন have to বা হ্যাজ টু এটা একটা সেমি মোডাল ভার্ব। তো এই ভার্বটাকে আমরা বিভিন্ন টেন্সের ওপরে ইউজ করতে পারি। তাহলে বিভিন্ন টেন্সের ওপর যখন ব্যবহার করা যায়, একইভাবে এই have টুটাকে নিশ্চয়ই নন ফাইনাইট ভার্ব হিসাবেও ব্যবহার করা যাবে, অর্থাৎ have টুটাকে ইনফিনিটিভ হিসাবে ব্যবহার করা যাবে, have টুটাকে পার্টিসিপল হিসাবে এবং have টুটাকে জিরান্ড হিসাবেও ব্যবহার করা যাবে। আমি এই ভিডিওতে দেখাবো have টুটাকে কিভাবে ইনফিনিটিভ হিসাবে ব্যবহার করা হয়। এখন have টুটাকে কিভাবে ইনফিনিটিভ হিসাবে ব্যবহার করা হয় তার জন্য আমি এই চারটে এক্সাম্পল রেখেছি এই ধরনের। এখানে যে চারটে এক্সাম্পল তোমরা দেখছো, এই চারটে এক্সাম্পলই দিয়েই শুধুমাত্র have টুটাকে ইনফিনিটিভ হিসাবে ব্যবহার করা যায় এটা কিন্তু নয়। আরও কিছু সেন্টেন্স আছে, আরও কিছু ধরনের সেন্টেন্স আছে বাংলায় যেগুলোতেও have টুটাকে ইনফিনিটিভ হিসাবে ব্যবহার করা যায়। আমি এখানে একটা টাইপের ওপর দেখাচ্ছি, মানে এই ধরনের বাক্যগুলোতে তোমরা কিভাবে have টুটাকে ইনফিনিটিভ হিসাবে ব্যবহার করবে। অর্থাৎ আগে বেসিকটা জেনে নাও। Have to এটা একটা ভার্ব ফ্রেজ, ঠিক আছে? এটাকে তোমরা যখন ইনফিনিটিভ হিসাবে ব্যবহার করছো কি হবে? টু have to এরকম হবে, তাই তো? এরকম দাঁড়াবে চেহারাটা। এটাকে বলা হচ্ছে have to এর ইনফিনিটিভ ফর্ম। আমরা এই ব্যবহারটাই জানবো যে টু have to এটাকে কিভাবে ব্যবহার করা হয়, বোঝা গেল? তাহলে এই ভিডিওর আসল উদ্দেশ্য হলো টু have to দিয়ে কিভাবে সেন্টেন্স তৈরি করা হয় বা ইংলিশটা বলা হয়। এখানে যে সেন্টেন্সগুলো দেখছো, আমি চাই যেন মিথ্যে বলতে না হয়, ও চেষ্টা করলো যেন ক্ষমা চাইতে না হয়, আমরা আশা করি যেন ব্যাখ্যা করতে না হয়, ও চায় যেন আমাকে কষ্ট করতে না হয়। প্রত্যেকটা বাক্যের মধ্যে এই যে মিথ্যে বলতে না হয়, ক্ষমা চাইতে না হয়, ব্যাখ্যা করতে, কষ্ট করতে, এইগুলোর মধ্যে কিন্তু একটা বাধ্যতা আছে, ঠিক আছে? এবং বাক্যগুলো একটা বিরক্তি নিয়ে বা একটা ফ্রাস্ট্রেশনের ওপর বলা হচ্ছে। তার মানে বিরক্তি, ফ্রাস্ট্রেশন এবং ভদ্রভাবে যখন তোমরা কোনো মন্তব্য করবে তখন এই have টুটাকে ইনফিনিটিভ হিসেবে টু have to ব্যবহার করে এই ধরনের বাক্যগুলোকে বলে দিতে পারো, ঠিক আছে? তো তাহলে আমি চাই যেন মিথ্যে বলতে না হয়, এখানে আমরা টু have to use করব প্রত্যেকটা ক্ষেত্রেই।
তো এটা হলো এক ধরনের বাক্য, মানে বাংলাটা এক ধরনের। এছাড়া আরও কিছু বাক্য আছে যে ক্ষেত্রে টু have টুটাকে মানে have to এর ইনফিনিটিভ ফর্ম ব্যবহার হয়। যাই হোক, তাহলে আমি চাই না মিথ্যে বলতে, ঠিক আছে? মানে আমি দুটো অ্যাকশন করছি, মানে চাইছি আবার মিথ্যে বলতে চাইছি না। তার মানে আমি চাই না, আগে ভাবো, I don't want, I don't want, I don't want to have to tell a lie, ঠিক আছে? I don't want to have to tell a lie, কি দাঁড়ালো? I don't want to have to tell a lie, আমি চাই যেন মিথ্যে বলতে না হয়। বিরক্তি নিয়ে বলছো, ফ্রাস্ট্রেটেড হয়ে বলছো, ঠিক আছে? পরেরটা, ও চেষ্টা করলো যেন ক্ষমা চাইতে না হয়। তাহলে ও চেষ্টা করলো, he tried not to have to apologize, ঠিক আছে? তাহলে he tried not to have to apologize মানে ও চেষ্টা করলো যেন ক্ষমা চাইতে না হয়। বোঝা গেল have to, to have টুটাকে কিভাবে ইউজ করতে হচ্ছে? বাক্যগুলোর চেহারা এরকম হবে এবং সেই ক্ষেত্রেই তোমরা এই have টুটাকে ইনফিনিটিভ ফর্মে ইউজ করতে পারবে, কারণ হ্যাভ টুর ব্যবহার তোমরা সবাই জানো। I think তোমাদের কাছে এটা একটা পরিচিত, খুবই ব্যবহার হওয়া একটা ভার্ব। তো এই ভার্বটাকে তোমরা সবাই জানো কিভাবে ব্যবহার করতে হয়। কিন্তু যেটা আমার মনে হলো তোমরা হয়তো জানো না, সেটা হচ্ছে এই হ্যাভ টুটাকে কিভাবে ইনফিনিটিভ অর্থে ব্যবহার করবে, ইনফিনিটিভ ভার্ব হিসাবে ব্যবহার করবে টু have to. তাহলে আমরা আশা করি যেন ব্যাখ্যা করতে না হয়, তার মানে we hope, আমরা আশা করি, we hope not to have to explain, we hope not to have to explain, ঠিক আছে? বাক্যগুলোকে এইভাবেই বলা হয়, ভদ্রভাবে, বিরক্তি নিয়ে বা ফ্রাস্ট্রেটেড হয়ে। এখন বাক্যগুলোকে ভেঙে বলা যেতে পারে। ভাঙা মানে তুমি কিন্তু আর বাক্যগুলোকে ভদ্রভাবে বলছো না, বাক্যগুলো তখন ডিরেক্ট স্টেটমেন্টের মতন দেখাবে। We hope not to have to explain, আমরা আশা করি যেন ব্যাখ্যা করতে না হয়। He tried not to have to apologize, ও চেষ্টা করলে যেন ক্ষমা চাইতে না হয়। পরেরটা, ও চায় যেন আমাকে কষ্ট করতে না হয়, তার মানে ও চায় না, he doesn't want, he doesn't want To have to, he doesn't want me, he doesn't want me to have to, to have to কি? Work hard, work hard. ঠিক আছে? He doesn't want me to have to work hard. He doesn't want me to have to work hard. He doesn't want me to have to work hard. ও চায় আমাকে যেন কষ্ট করতে না হয়। ঠিক আছে? তাহলে বুঝতে পারলে আমি চেষ্টা করলাম have to এই ভার্বটাকে কিভাবে ইনফিনিটিভ হিসাবে ব্যবহার করবে, এবং তার জন্য আমি চারটে এক্সাম্পল দিয়েছি। এই রকম এক্সাম্পল, ঠিক এই রকম এক্সাম্পল নিজেরা তৈরি করবে, করে have টুটাকে ইনফিনিটিভ হিসাবে ব্যবহার করাটা শিখে নাও। শিখে এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলো।